শুদ্ধ, এখানে কেন বসেছ? ব্রেকফাস্ট করবে? আচ্ছা আচ্ছা। বাবা, তুমি আজকে আমার দিকে তাকাও। আজকে ব্রেকফাস্টে তুমি কি খেতে চাও? দাঁড়াও, আমি অপশন দেই। ওটস খাবে, ভাত খাবে, নাকি নুডলস খাবে?
নুডলস খাবো।
তাই?
হুম।
তোমার কি আজকে একটু নুডলস খেতে ইচ্ছে করছে?
নুডলস দাও। হুম।
কতটুকু?
একটুটুকু।
তাই? না দিলে হবেই না?
না।
দিতেই হবে।
হ্যাঁ।
তাহলে মাম্মিকে একটু বলো, মাম্মি, আজকে খেতে ইচ্ছে করছে,
মাম্মি, আজকে খেতে ইচ্ছে।
দাও প্লিজ।
দাও প্লিজ।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি দিব। চোখ বন্ধ করো। চোখ বন্ধ করেছ? আচ্ছা, এবার তাকাও, এবার ফু দাও। টান টানা। খুশি হয়েছ? অনেক খুশি হয়েছ?
Thank you.
ওলে বাবালে, welcome. তুমি কি নিজে নিজেই খাবে নাকি মাম্মি তোমাকে খাইয়ে দিবে?
মা খাও।
আমি খাবো না, তুমি খাও।
মা খাও।
আমিও খাবো। তুমি আমাকে খাইয়ে দাও।
আমি খাই দিব না, আমার শক্তি নাই।
তোমার শক্তি নেই?
না।
শক্তি কোথায় গেল? তুমি না আমার শক্তিমান আর বীর পুরুষ ছেলে।
আমার শক্তি নাই, আমার বীর পুরুষ নেই।
ও, এখনো তো সকালে খাওনি, তার জন্যই তো শক্তি নেই। তাহলে আমি একটু তোমাকে খাইয়ে দেই?
না, আমার শক্তি নাই। আমি খাই না নুডলস। নুডলস পচা নুডলস আমি আগ করছি। দেখো গন্ধ।
নো, নুডলস তো ভালো, গন্ধ নয় তো বাবা। একটু খেয়ে দেখো তো কেমন। ইয়াম্মি, দেখো তো ইয়াম্মি কিনা। বলো, খেয়ে বলো।
ইয়াম্মি।
তাই? টেস্টি?
না।
না মা, ভালো। না।
ভালো?
তুমি আজকে মায়ের হাতে খাবা?
হুম।
নিজে নিজে খাবা না?
আমার শক্তি নাই।
ও, তোমার আজকে শক্তি নেই। আচ্ছা, শক্তি হয়ে নেক, আমরা লাঞ্চের সময় নিজে হাত দিয়ে খাবো, ঠিক আছে? আমার বাবাটা শক্তি নেই। আহারে, শক্তি হচ্ছে? বাবা, ভালো হয়েছে খাবারটা? বলো।